বিশাল নীল আকাশের নিচে বিশাল নীল সমুদ্র, আর এই নীল সমুদ্রের মাঝে ছোট্ট একটা দ্বীপ থেকে এই বিশাল দুই নীলের সৌন্দর্য দেখার ব্যাপারটাই আলাদা। আর এই ব্যাপারটাই ফিল করতে আমি আমার Family নিয়ে চলে গিয়েছিলাম সেন্ট মার্টিন দ্বীপে। সো হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করছি। আমি শাফি আহমেদ, এবার আপনাদের আমার Family নিয়ে নারকেল জিঞ্জিরা খ্যাত সেন্ট মার্টিন ঘুরে দেখার অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। সেন্ট মার্টিন দ্বীপটি টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে একটি ছোট দ্বীপ, যার আয়তন মাত্র তিন স্কোয়ার কিলোমিটার বা এক দশমিক দুই স্কোয়ার মাইল, লম্বায় নয় কিলোমিটার বা তিন দশমিক সাত মাইল এবং প্রশস্ত শূন্য দশমিক পাঁচ কিলোমিটার বা শূন্য দশমিক তিন এক মাইল। মোট নয়টি ছোট ছোট গ্রাম নিয়ে এই দ্বীপটি গঠিত। দ্বীপটির স্থানীয় নাম নারকেল জিঞ্জিরা, যার অর্থ নারকেল দ্বীপ। অপর একটি নাম দারুচিনি দ্বীপ। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ।
আমাদের যাত্রার শুরু, আমরা সবাই এখন বাস স্ট্যান্ডে ওয়েট করছি। এই হচ্ছে আমার Family. বাবা হাই হাই। আমরা আমাদের গাড়িতে উঠে গিয়েছি। অবশ্য হেরিটেজ ট্রাভেলে আমরা একটা স্লিপারে আছি। এখান থেকে আমরা যাব আরামবাগে। আরামবাগ থেকে আমরা আমাদের বিজনেস ক্লাসের বাসে তুলবো। আর ইন the mean time এখানে একটুকু ট্রাভেল আমরা করছি স্লিপারে। এখানে আমরা আসার সময় বাসে আসবো। আমরা এখন আরামবাগ বাস স্ট্যান্ডে। এখানে সব ধরনের গাড়ি আছে পপুলার। এই হচ্ছে হেরিটেজের দোতলাতে কাউন্টার। হুম, আমাদের ট্যুরের সবচেয়ে বড় গেস্ট হচ্ছে আমাদের এই দুই আম্মু। তারা খুব এনজয় করতেছে আসলে। আব্বু, তোমরা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তোমরা ঘুরতে? কোথায় যাবে? কক্সবাজার? তুমি জানো কক্সবাজার যাচ্ছ? ওয়াও। এটা হচ্ছে আমাদের bus, business class Heritage. So let's go, আমরা ভিতরে যাই।
আমাদের সেকেন্ড ব্রেকে এসছি আমরা, এটা হচ্ছে রোড ভিউ রেস্টুরেন্ট। বাবা, তোমাদের কি অবস্থা? ওফ, ঘুম ধরতেছে না? ইটের ভাটা দেখতে পাচ্ছি, ধোয়া বেরোচ্ছে মধ্যরাতে, রাইট? এই শুনশান রোড দিয়ে যাচ্ছি আমরা টেকনাফ। এই হচ্ছে আমাদের ব্রিজ। এক একটা শিপের জন্য এক একটা ব্রিজ ইউজ করা হচ্ছে। এই কোজের লাইনটা এটা। হুম, আমার গিন্নি আর আমার দুই মেয়ে যাচ্ছে সামনে।
দ্বীপটি আঠারো শতকে প্রথম আরব বণিক দ্বারা নামকরণ করা হয়েছিল জাজিরা। ব্রিটিশদের সময় চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক মিস্টার মার্টিনের নামানুসারে দ্বীপটির নামকরণ করা হয় সেন্ট মার্টিন দ্বীপ।
অবশেষে আমরা পৌঁছে গেছি সেন্ট মার্টিনে। আসলে কোনো অংশেই ইন্দোনেশিয়ার বিভিন্ন দ্বীপ থেকে কম নয়, বরঞ্চ মনে হচ্ছে কেন জানি আমাদের দেশেরটা আরো বেশি সুন্দর। আমার ব্যাটালিয়ন চলে আসছে, একটু টায়ার্ড যদিও।
অবশেষে আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি। এই আব্বারা কি অবস্থা? তারা খুবই ক্লান্ত, ক্ষুধার্ত, খাওয়া দাওয়া করার জন্য কান্নাকাটি করতেছে। আর রিসোর্টটা আসলে খুব সুন্দর ছিল। আর রিসোর্টটা যদিও বাঁশের বেড়া দিয়ে করা, বাট কোয়ালিটি খুবই ভালো। আর সেন্ট মার্টিনে তো আসলে কারেন্টের ব্যাপারটা একটু ডিস্টার্ব করে, সো কারেন্টের ব্যাপারে এখানে যেটা হচ্ছে সোলার প্যানেলের দিন কভার করা হয়, আর রাতের জন্য এখানে জেনারেটরের ব্যবস্থা আছে। আর হ্যাঁ, আমার ওয়াইফ যেটা বলছে বাথরুমটা, রাইট, আমরা একটু বাথরুমটা দেখে আসি। ওয়াশরুমটাও আসলে ভালো করছে। আর বিচের কাছে, এটা সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট ছিল আমাদের জন্য। আমি একটু পরে আপনাদেরকে বিচটাও দেখাবো, সমস্যা নেই। দুপুরের লাঞ্চ এখানে হচ্ছে, এটা হচ্ছে স্যালমন ফিশ আর এটা হচ্ছে ফ্লাইং ফিশ। এটা মিক্স মাছের ভর্তা ছিল, ডাল। বাবা খাচ্ছ? কেমন মজা? মজা লাগে? মজা। তোমার কাছে কেমন লাগতেছে? তাহলে এবার চলুন দেখে আসি আমাদের রিসোর্টটা আর রিসোর্টের সামনের ভিউ। সো এই হচ্ছে আমাদের রিসোর্টের গেট। হ্যাঁ, অবশ্যই সামনে দুটো সিটও আমাদের। সো দেখি আমরা ভিতরে। আচ্ছা, আমাদের রিসোর্টটার নাম একটু বলে রাখি, চাঁদের বাড়ি beach রিসোর্ট। আর রিসোর্টটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এক কথায়। এই হচ্ছে এন্ট্রান্স, এন্ট্রান্স দুই সাইড দিয়ে আছে। আচ্ছা, এটা একটা ভিউ পয়েন্ট বলতে পারেন, ওয়াচ টাওয়ারও বলতে পারেন। এখান থেকে আপনি চাইলে ভিউ দেখতে পারবেন। এই বাবা, হাই দাও তো। দাদি, দাদি কোথায় পেলে? হ্যাঁ, ওয়াচ টাওয়ার থেকে আমার Family অলরেডি ওয়াচ করছে আর কি সবকিছু। আচ্ছা, এই হচ্ছে ওয়াচ টাওয়ারের ওঠার সিঁড়ি। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে নারকেল জিঞ্জিরা। সো অলরেডি এখানে বাই ডিফল্ট অনেক পাবেন আপনারা। সো ওনারাই আপনাকে পেরে খাওয়াবে, সো খাওয়া নিয়ে কোনো টেনশন নেই। হ্যাঁ, ক্যাম্পিংয়ের জন্য টেন্ট আছে। আচ্ছা, এইমাত্র আমি একদম ফ্রেশ একটা ডাব পেলাম, ভাই আমাকে দিয়ে গেলেন আর কি, রিসোর্টের যিনি।
হুম, তো এই হচ্ছে আমাদের রিসোর্ট, পুরোটাই কিন্তু আমাদের রিসোর্টের আন্ডারে। হ্যাঁ, আর আমি বলছিলাম যে এন্ট্রান্স, এন্ট্রান্স কিন্তু দুইটা। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের আর একটা এন্ট্রান্স, রাইট? আচ্ছা, এটা হচ্ছে দুটো এন্ট্রান্সের কথা আমি একটু বলে রাখি এখানে। এটা হচ্ছে যদি আপনি রিক্সা, ভ্যান বা অটো সামথিং কিছু দিয়ে আসেন তাহলে আপনাকে এই সাইড দিয়ে আসতে হবে। এই পাশে মসজিদ আছে, আর আমি একটু আগে যে এই সাইডে ঢুকলাম ওটা হচ্ছে আপনার বিচের সাইডে। সো ওখানে আপনাকে ওয়াকিং ডিস্টেন্স, মানে হেঁটে আসতে হবে আর কি। সো এই হচ্ছে দুটো এন্ট্রান্স, আর এই হচ্ছে আমাদের রিসোর্টটার ভিউ। লাইটিং এর সিস্টেমটা খুবই ভালো, পানির ব্যবস্থা আছে, সো পানি নিয়ে কোনো হ্যাসেল নেই। আর যেটা নোনা পানির যে প্রবলেমটা সেটা নেই আর কি। এখানে বারবিকিউ করার একটা সুন্দর ব্যবস্থা আছে। সো এই হচ্ছে আমাদের রিসোর্টের রুম, চাঁদের বাড়ি রিসোর্ট। সো বারবিকিউর পার্ট চলতেছে এখন আমাদের
একটু স্পাইস করবো, স্পাইসটা বেশি।
এখানে। এটাকে কি বলে?
কালো চাবা।
কালো চান্দা, আর হচ্ছে কোরাল, কোরাল আর মুরগি সব মিলিয়ে বারবিকিউ হচ্ছে। আমাদের রিদওয়ান ভাই খুব সুন্দর করে এটা করতেছে, thank you Ridwan ভাই। আর খাদক হিসেবে এখানে শাওন আছে, আমিও আছি অবশ্য, বাট এখনো ক্যামেরার পেছনে। স্মোকটা সেই এবং গন্ধটা শুনে আমরা দূরে চলে আসছি আসলে। এই হচ্ছে আমাদের রিসোর্ট থেকে, রিসোর্টের beach থেকে জ্যোৎস্না রাতের সুন্দর একটা দৃশ্য। এই হচ্ছে আমাদের কোস্ট গার্ডের জাহাজটা, আর ওই হচ্ছে আমাদের জেটি ঘাট।
তাহলে এখন অবশেষে আমরা যাচ্ছি ছেড়া দ্বীপে সাতশো টাকার প্যাকেজে। এই হচ্ছে আমার যাত্রী। এই সবাই একটু হাই দাও, হাই দাও শোন। হ্যাঁ ঠিক আছে। এই এখানে আমার আরো যাত্রী আছে, বড় ছোট মিলে, ঠিক আছে। সো ছেড়া দ্বীপের পথে আমরা, ও ঝাঁকিটা একটু বেশি লাগবে, সমস্যা নাই। এই সামনে মনে সিগন্যাল পড়ছে একটা, না ওস্তাদ? বাই প্লাস্টিক, ও সরি বাই ছাগল। এই হচ্ছে এখানে এসে অটোগুলো থামে, এখান থেকে আমরা যাবো। ওই তো ব্যাগে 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 ব্যাগে। যাই হোক, রাস্তা ফাঁকা থাকলেও এখান থেকে অটো যায় না আর কি, আমাদের হেঁটে যেতে হচ্ছে। ছেড়া দ্বীপে অবশ্য একটা অড টাইমে চলে এসেছি, অলরেডি জোয়ার চলে আসছে, এই কারণে সব জায়গায় পানি, পার হওয়াটা এখন ডিফিকাল্ট হয়ে যাবে। সো আমরা যেহেতু জোয়ারের টাইমে আসছি, আমাদের ব্যাপারটা এখন এরকমই হয়ে গেছে, নৌকাতে পার হতে হইতেছে, কিছু করার নাই।
নারকেল জিঞ্জিরা নামে পরিচিত এই ছোট দ্বীপটির সাথে রয়েছে আরও ছোট কিছু বিচ্ছিন্ন দ্বীপ, যার মধ্যে উল্লেখযোগ্য ছেড়া দ্বীপ।
এখানে আসলে সবকিছুর খরচটা অনেক বেশি। সো আমরা জাস্ট ওই পার থেকে একটুকু আসলাম, তিরিশ টাকা করে পার হেড। এটা হচ্ছে নিঝুম দ্বীপ, তারপর একটা হচ্ছে ছেড়া দ্বীপ, তারপর একটা হচ্ছে প্রবাল দ্বীপ। এই টোটাল তিনটা দ্বীপ পরপর আছে। এটা হচ্ছে আমাদের নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপের বৈশিষ্ট্যটা হচ্ছে আসলে সব শামুক ঝিনুকের গুঁড়ো গুঁড়ো থিং। সো যখন পানিটা আসছে, বাড়ি খাচ্ছে, তখন বারবার কিন্তু একটা ঝনঝনানি সাউন্ড দিচ্ছে। সো আমরা সাউন্ডটা শুনি ঢেউয়ের সাথে। প্রবাল দ্বীপটা হচ্ছে পরেরটাই, আর এটা হচ্ছে ছেড়া দ্বীপ। জোয়ারের টাইমে আর কি এখানে সব পানি উঠে যায়, যাওয়া যায় না। সো আমরা আপাতত আর যেতে পারছি না, যেহেতু আমার Family মেম্বাররা আছে। সো হোপফুলি নেক্সট টাইম যাবো।
অবশেষে আমার দুই আম্মু পানিতে নেমেছে। ছোট জন তো খুবই ভয় পাচ্ছিল, এখন ও সেই খুশি তারা, তাই না? আমরা অলমোস্ট প্রায় আমাদের ট্যুরের শেষ প্রান্তে চলে এসেছি, মানে আর কি জেটি ঘাটের কাছাকাছি চলে এসেছি চলে যাওয়ার জন্য। সমুদ্র আসলে এতটাই সুন্দর, বারবার ফিরে ফিরে দেখতে ইচ্ছা করে আর থেকে যেতে মন চায়। যাই হোক, আফটার অল চলে যেতে হচ্ছে, আবার আসবো ইনশাল্লাহ।